আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি electric simple BD থেকে Chunnu ভাই। আমি এখন ভিডিও ভাই খুব কম দেই, কারণ আমি আসলে অন্য অন্য কাজে একটু ব্যস্ত থাকতে হয়। অনেকে আমাকে কমেন্ট করছেন অথবা আমাকে ফোনে আমার সাথে কথা বলছেন যে আমি জানি তাকে এবং তাদেরকে ফুল সেট আপ একটা ভিডিও দেখাই, স্পিকার প্রোটেকশন সার্কিট সহ, লো পাস ফিল্টার সার্কিট সহ এবং 5 ভলিউমের চায়না বেস্টন সহ একটা এসটিকে যে কোনো আইসি দিয়া। তো আমি STK 4221 একটা আইসি নিছি স্টিরিও, এটা দিয়ে চলবে, এক সাইডে চলবে সাব, এক সাইডে চলবে সাউন্ড, মানে বেস দিবে এক সাইডে, সাব দিবে এক সাইডে। এটা কিভাবে সম্পূর্ণ কানেকশন সহ করছি আমি আজকে জিনিসটা দেখাবো। আমি কতক্ষণ আপনাদেরকে একটু গানটা শোনাবো, শোনানোর পরে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ কানেকশনগুলো আমি দেখাই দেবো আপনাদেরকে। ঠিক আছে, যেহেতু আমার সব কানেকশন করা আছে, আমি চালু দিয়েই দেখেন, তারপরে আমি সম্পূর্ণ কানেকশন দেখাই দেবো। যেহেতু আমার এইটা হলো, এইটাই দিবে শুধু সাউন্ড, এটা সাউন্ড, এটা হলো লো পাস ফিল্টার সার্কিট, এটা শুধু বেস। এখন আমি দুইটা একসাথে যদি চালাই তাহলে কি হবে, এটা দিয়ে আমার শুধু বেস সাব। এখন শুধু সাপে চলছে, লো পাস ফিল্টার অফ, এবার এটা সাউন্ডে চলবে। এখন আমি যদি দুইটা একসাথে দেই, ঠিক আছে, আমি এখন অফ করে দিলাম। এখন আমি যদি বোঝানোর চেষ্টা করি, এটা হলো আমার 5 ভলিউমের বেস্টন ইকু সহ। এখানে আমার এসি 12-0 12 ভোল্ট ইন হয়েছে। এখানে আমার এই ব্লুটুথ ইউএসবি থেকে গান ইন হয়েছে।
এখান থেকে আমার আউটপুট এম সার্কিটের ইনপুটে ইন হয়েছে এবং এই ইনপুটের এই আউটপুটের এখান থেকে যে আউটপুট, এই ইনপুট থেকে বিপরীত সাইড থেকে লো পাস ফিল্টারের সার্কিটে স্টিরিও গান ইন হয়েছে, এখান থেকে আউটপুট এম সার্কিটে ইন হয়েছে এবং এখান থেকে ট্রান্সফরমার থেকে 12 0 12 ভোল্ট ইন হয়েছে এবং এই আইসি থেকে যে আউটপুট স্পিকার কানেকশন, এই আউটপুট স্পিকার কানেকশন এই আমার স্পিকার প্রোডাকশন সার্কিটের ইনে গান ইন হয়েছে এবং আউটের থেকে স্পিকারে আউটপুট গেছে এবং এখানে 12 0 12 ভোল্ট ইন হয়েছে। এটা হলো 35 0 35 ভোল্ট ট্রান্সফরমার এবং এটা হলো দুইটা ফিল্টার ভালো মানের। এটার দিকে ডিসি পাওয়ার সাপ্লাই হইয়া এই আমার এই এসটিকে 4221-এ আমার ভোল্টেজ ইন হয়েছে। বিভিন্ন ফাংশনগুলো যদি আপনারা এভাবে চালাইতে চান, অবশ্যই এক সাইডে আমার সাব চলবে, এক সাইডে আমার ভয়েস সাউন্ডে চলবে। তাহলে আমি এটা আরবার একটু চালানোর চেষ্টা করতেছি, দেখেন ভালোভাবে আপনারা দেখার চেষ্টা করবেন। এই বক্সটা আমার আরেকটা রুমে আছে, এটার বক্সটা আমার আরেকটা রুমে আছে। এই যে এটা দিয়ে আমার শুধু বেস, এটা দিয়ে আমার সাউন্ড। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনাদের মতামত যদি অন্য কোনো ফাংশন নিয়ে ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
Yeah.